কারো পরিচয় দেবে না। মা বাবা সন্তান থেকে পলায়ন করবে, ওয়াবানি, মা বাবা সন্তানকে পরিচয় দেবে না। আল্লাহ এরপরে বলেন, কেন এমনটা করবে জানো? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেননা প্রত্যেক মানুষের অবস্থা এত ভয়াবহ হবে যে নিজের অবস্থার পিছনে এমন ভাবে সে মগ্ন থাকবে, নিজের হালাত নিয়ে এত ব্যস্ত থাকবে যে অন্য কাউকে চিনা, অন্য কাউকে জিজ্ঞাসা করা, অন্য কারো সাথে কথা বলার সময় তার হবে না। সবাই ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আমার ভাইরা, তো বলছিলাম, ওয়ামা লাকুম মিন নাসিরিন। কিয়ামতের ময়দানে কেউ কারো সাহায্যকারী হবে না, কেউ কারো সাহায্যকারী হবে না। আরে দুনিয়াতেও না, দুনিয়াতে শুনবে আমার ভাইরা, আল্লাহ তাআলা যখন কারুনকে মাটির ভিতরে, জমিনের ভিতরে গ্রাস করে নিচ্ছিলেন, হ্যাঁ।